তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও। তোমাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে kathal chingri কি করে করি সেটা। তো এই দেখো তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। আর আগের দিন kathal chingri করেছিলাম, ভালো হয়েছিল, সেই জন্য ভাবলাম তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। সবাই খুব ভালোবেসেছিল, মানে মাও ভালোবেসেছিল, তোমাদের দাদাভাই ভালোবেসেছিল। আর এই দেখো কাঁঠালটা কাটতে কাটতে আমি উঠে গেছি। তো কাঁঠালটা আও বাদ বাকি কাঁঠালটা কেটে নিই। আর এ দেখো এটা তেল নেওয়া হয়েছে, তো জানোই তো তোমরা কাঁঠাল কাটার আগে হাতে তেল মাখাতে হয়, নাহলে হাতে সব আঠা লেগে যাবে। তো এতটা কাটা হয়েছে, বাদ বাকিটা কেটে নিই। তো চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি করছি।
একদম কচি কচি কাঁঠাল, তাই না?
হ্যাঁ, তো দেখো কাঁঠালটা কাটা হয়ে গেছিলো, দিয়ে কাঁঠালটা খুবই কচি, বিচি টিচি কিছু নাই দেখো। দিয়ে একটু নুন দিয়ে, হলুদ দিইনি, আর শুধু নুন দিয়ে প্রেশার কুকারে একটা সিটি শুধু মেরে নিলাম, শুধু একটা দিয়ে এরকম একটু ভেপে গেছে এই দেখো। তো এবার এবার এদিকে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, অল্প করে নিলাম, কেননা এবার চিংড়ি মাছটা ভাজবো। তো দেখো এবার এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই ভালো ভালো একদম সাদা সাদা চিংড়ি নিয়ে এসছে। তোমরা বাজার থেকে যারা চেনো না চিংড়ি মাছ, তারা লাল লালগুলো নেবে না, সাদা যেগুলো সেগুলো নেবে। এটা মা বেছেছে খুব ভালো করে, আমি চিংড়ি মাছ ভালো বাছতে পারি না, তো মা দেখো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছে। তো এবার চলো এটা ভেজে নিই। তো এই দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজেছি। আর এদিকে একটু আলু অল্প আবার একটু তেল নিয়ে নিলাম কড়াইয়ে, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আলুটা প্রায় লাল হয়ে এসছে, এবার আলুটা তুলে নেব। আর তার আগে তোমাদেরকে মশলার জোগাড়টা দেখিয়ে দিই। দেখো রসুন দিয়েছি, আদা, জিরে আর লঙ্কা, এটাই এই সিম্পল মশলা দিয়েই মশলাটা করব। চলো এটা বেটে নিই, এবার মশলাটা এবার বেটে নিই, দিয়ে তারপরে আবার আসছি। এই দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা এরকম মিহি করে পেস্ট করে নিলাম। আর এই দেখো এই পরিমাণ পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো সব রাখা আছে। এবার মশলাটা করব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি করছি। এটা হচ্ছে দেখো কাঁঠালটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে কাঁঠালটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে কাঁঠালের যে গন্ধ থাকে না সেটা থাকবে না, আর এটা পুরো একদম খাসির মাংসের মতো টেস্ট হবে, পুরো মনে হবে যেন খাসির মাংস। তো এই দেখো কাঁঠালটা ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিভাবে ভেজেছি, বেশ একটু লাল লাল করে। আর দেখো কড়াই তেল দিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। দেখো জিরে দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তেজপাতা আর তোমার দারচিনি আর বাবারে এলাচ, এইগুলো দিয়ে দিলাম। এবার একটু সুন্দর গন্ধ উঠবে, তখন এবার দিয়ে দেবো হচ্ছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর টমেটোটা দিয়ে দেবো।
টমেটো দেওয়ার পর সবসময় লবণটা দিয়ে দিতে হয়, দেখো লবণ হলুদ দিয়ে দিলাম। তো দেখো আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কার পেস্টটা। একটু জল দিয়ে দিয়েছি মশলার বাটি ধুয়ে, আর দেখো একটু মিট মশলা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো এবার আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ, আলু, তারপরে কাঁঠাল সব দিয়ে দিলাম। দিয়ে এবার এর সঙ্গে এটাকে কষাবো। তো তোমাদের কেমন লাগছে রেসিপিটা জানিও কিন্তু মাঝে মাঝে, এখনো তো হয়নি কমপ্লিট, দেখতে থাকো লাস্ট অব্দি। তো দেখো কষাচ্ছি, এবার এবার ঢাকা দিয়ে দিব। এখনই তো দেখে মনে হচ্ছে যেন খাসির মাংস। তো চলো ঢাকা দিয়ে দিই। দেখো ঢাকাটা খুলেছি, কি দারুণ হয়েছে দেখো কষাটা, এরকম কষানো হয়ে গেছে পুরো একদম খাসির মাংসের সাথে তৈরি। তো আমি একটু গ্রেভি রাখতে চাই, সেই জন্য একটু জল দেবো। দেখো গরম জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিতে পারো কিন্তু গরম জল দিলে আমার মনে হয় বেশি টেস্টটা ভালো হয়। তো গরম জল দিয়ে নিলাম, এবার একটু ফুটিয়ে নেবো। আর যারা কষা কষা খেতে চাও তারা ওইরকম করেও খেতে পারো। এই দেখো ঢাকনা খুলেছি, টকবক করে ফুটছে, দেখে মনে হচ্ছে পুরো একদম খাসির মাংসের মেটে। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম,
ঘি তো পড়ছেই না,
দিলাম অনেকখানি দিয়েছি ঘি, হ্যাঁ ওর মধ্যে ঘি দিলাম।
পড়ে গেছে।
এটা এটা হচ্ছে বাড়ির খাঁটি ঘি, একদম কাচের শীষে বানানো, এটা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি এই ঘিটা। আর একটু এর মধ্যে গরম মশলা, এই দেখো একটু গরম মশলা দিয়ে দিই, অল্প সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। তো তোমরা জানিও কেমন লাগলো রেসিপিটা। তো এমনি খুব তো দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে, তাই গন্ধটা বন্ধুরা পাবে না।
গন্ধটা দারুণ বেরাচ্ছে।
তো ঠিক আছে, তোমরা তাহলে এইভাবে বানিও, আরেকবার জানিও কেমন হয়েছে। আমি এরকম একটু গ্রেভি রাখলাম, একটু পরে আবার শুকিয়ে যাবে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা বাই বাই। এখানে আর অন্য কিছু শেয়ার করলাম না, এটাই শেয়ার করলাম। আর ভালো লাগলে লাইক করে দিও, আর নতুনরা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।